যদি সংস্কার যত তাড়াতাড়ি সম্ভব করা যায়, তাহলে ডিসেম্বরেই আমরা নির্বাচন করব। যদি সংস্কারের আরও দীর্ঘ সংস্করণ থাকে, তাহলে আমাদের আরও কয়েক মাস লাগতে পারে, নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে বলেন ডক্টর ইউনূস। আমরা সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্য দিয়ে আসছি। গত গ্রীষ্মে বাংলাদেশে যে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল তার কথা উল্লেখ করে বলেন তিনি। আরও যোগ করেন, মানুষকে গুলি করা হয়, হত্যা করা হয়, কিন্তু প্রায় 7 মাস পরেও ঢাকার মানুষ বলছে যে আইন শৃঙ্খলা এখনও পুনরুদ্ধার করা হয়নি এবং পরিস্থিতির উন্নতি হচ্ছে না, প্রতিবেদনে উল্লেখ করা হয়। ভালো একটি আপেক্ষিক শব্দ, তিনি বলেন। আপনি যদি গত বছরের সঙ্গে একই সময়ের তুলনা করেন তাহলে মনে হচ্ছে ঠিক আছে, বলেন অধ্যাপক ইউনূস। এখন যা ঘটছে তা অন্য যে কোনো সময়ের চেয়ে আলাদা নয়। ডক্টর ইউনূস বাংলাদেশের বর্তমান অনেক দুর্দশার জন্য পূর্ববর্তী সরকারের উপর দোষ চাপান। বলেন, আমি এই ঘটনাগুলোকে সমর্থন করছি না। আমি বলছি আপনাকে বিবেচনা করতে হবে। আমরা একটি আদর্শ দেশ বা একটি আদর্শ শহর নই যা হঠাৎ করে আমরা তৈরি করেছি। এটা আমাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া দেশের ধারাবাহিকতা, এমন একটি দেশ যা বহু বহু বছর ধরে চলছে।